হ্যালো ফ্রেন্ডস, আজ অন্যরকমভাবে টকের রেসিপি করে দেখাবো। টকটা কিন্তু কাঁচা তেঁতুল আর আমড়া দিয়েছিল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, টকটা কিন্তু একদম অন্যরকমভাবেই বানানো হবে। এভাবেই টক বানিয়ে খেলে বারবার খেতে চাইবে মন। টকের জন্য নেওয়া হয়েছে এখানে আলু, কচু, তিনটে মতো আমড়া আর বেগুন। কচু আর আলুটা এখানে কিন্তু সমান সমান দেওয়া হয়েছে। এটা কিন্তু আমি কুকারে সেদ্ধ করে নেব, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। খুব বেশি সিটি কিন্তু এখানে দেওয়া যাবে না, একটা সিটি দিলেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমরা আর বেগুনটা দিয়ে দিয়েছি, কচু আলু একসঙ্গে দেখো দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আমি একেবারেই দিয়ে দিয়েছি, আর এরপরে টকের জল দেব না। স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি এবং কুকারের ঢাকনা লাগিয়ে গ্যাসটা ধরিয়ে বসিয়ে দিয়েছি। একটা সিটি পড়লেই কিন্তু এটা হয়ে যাবে। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ মতো সাদা সর্ষে, এক চামচ মতো মৌরি, এক চামচ মতো মেথি, এক চামচ মতো জিরে। সবগুলোই কিন্তু গোটা নিয়েছি। গ্যাস ধরিয়ে ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি। এটা কিন্তু কাঠকড়াতে ভেজে নিতে হবে, তেল দেওয়া যাবে না। মশলাটা দেওয়ার ফলে টকের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। একদম সহজভাবে বানানো এটা। কিন্তু অনেকক্ষণ ধরে ভাজবে না, অল্প ভাজলে এটা হয়ে যাবে। বেশিক্ষণ ধরে ভাজলে কিন্তু এটা তেতো হয়ে যাবে, তখন টকে কিন্তু আর খেতে ভালো লাগবে না। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে রেখেছিলাম, এটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি শিলনোড়ায় খুব ভালোভাবে। এদিকে কিন্তু সেদ্ধও হয়ে গেছে, একটা সিটি দিয়েছিলাম, দিয়ে রেখে দিয়েছিলাম। গ্যাসটা ধরে ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে আসার পরে এখানে কিন্তু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। টক কিন্তু সর্ষের তেলেই করতে হয়, সাদা তেলে করলে ভালো লাগবে না। তেলটা গরম হয়ে আসার পরে এখানে কিন্তু মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছের মাথা এই দুটো কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। টকের মধ্যে মাছ দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো মাছটা প্রায় ভাজা হয়ে এসছে, পাশে রেখেছি। আর বড়িগুলোও দেখো ছটা দিয়েছি, বড়িগুলোও লাল লাল করে ভেজে নেব। বড়ি আর মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছটা প্লেটে তুলে রাখছি, এরপরে কিন্তু বড়িগুলোকেও তুলে রেখে দেবো প্লেটের মধ্যে। টকে বড়ি না হলে কিন্তু খেতেই ভালো লাগে না। এই টকটা তোমরা মাছ না দিয়েও বানিয়ে নিতে পারো, কিন্তু বড়ি কিন্তু অবশ্যই দিতে হবে। মাছ আর বড়ি ভাজা তেলেই কিন্তু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসার পরে কাঁচা তেঁতুল চিড়ে রেখেছি, সেই কাঁচা তেঁতুলটা দিয়ে দিচ্ছি। দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতেই কিন্তু কাঁচা তেঁতুলটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। খুন্তির সাহায্যে চেপে চেপে দেখাচ্ছি তোমাদের, দেখো দেখেই বোঝা যাচ্ছে যে কাঁচা তেঁতুলটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তেঁতুলটা ছিল আমাদের বাড়ির গাছের তেঁতুল। তো এখানে কিন্তু এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। টকে চিনি দিলে তার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি।
এবার কিন্তু কচু, আলু, বেগুন তিনটি জিনিস দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা ভেজেও করে নিতে পারো, আমি কিন্তু এটা সেদ্ধ করে করে নিয়েছি, আর তোমরাও কিন্তু এটা সেদ্ধ করেই করে নিও, তাহলে কিন্তু অনেকটা সময় কম লাগবে। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর বড়িটা দিয়ে দিচ্ছি আর দুটো মাছের মাথাও দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে সেদ্ধ করে রাখা আমরা আর যেই মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু পুরোটাই দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে টকের মধ্যে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। এভাবে টক বানালে কিন্তু টকের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। সেদ্ধ করে রাখা জলটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা জলটা কিন্তু ফেলবে না, যেহেতু আমি এখানে আমড়াটাও সেদ্ধ করে নিয়েছিলাম সেই জন্য কিন্তু আমড়ার একটা টক টক ভাব জলের মধ্যে মিশে যাবে। আর মনে হলো যেন একটু লবণ লাগবে, সেই জন্য আর একটু লবণ আমি দিয়ে দিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে কিন্তু খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি। এটা তোমরা চাইলে কিন্তু আগেও ভেঙে নিতে পারো। এরকমভাবে টক বানালে কিন্তু আর অন্য কোনো রকমভাবে টক খেতেই চাইবে না, এতটা লোভনীয় টেস্টি মজাদার টক। এর মধ্যে কিন্তু কোনো রকম ঝাল মেশানো হয়নি। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, আমি কিন্তু একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করব, তাতে করে কিন্তু টকের কালারটাও খুব সুন্দর হবে। এমনিতেও টকের খুব সুন্দর কালার একটা চলে এসেছে দেখো। যারা প্রতিদিন টক খাও তারা কিন্তু এইভাবে মশলাটাকে গুঁড়ো করে রেখে দিতে পারো। শুকনো লঙ্কা কিন্তু দিয়ে দিলাম ঝালের জন্য। শুকনো লঙ্কা দেওয়ার পরে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি টকের সঙ্গে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার নামিয়ে নেব টকটা। একটা বাটির মধ্যে টকটাকে কিন্তু আমি তুলে নিয়েছি। আর দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। এইভাবে টক বানালে কিন্তু ভাতের চাল একটু বেশিই নিতে হবে, প্রতিদিন আর সর্ষে বাটতে হবে না, এভাবে মশলাটাকে গুঁড়ো করে রেখে দিলেই হবে। মশলা দিয়ে টক বানালে কিন্তু ঝটপট টক বানানো হয়ে যাবে। তোমাদের এই রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন বন্ধু আছো তারা সাবস্ক্রাইব করে দিও, থাকা বেলটি অন করে দিও। টাটা বন্ধুরা।